মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করেছেন, আল্লাহ ওই রুহ কোন রুহ যাদেরকে আপনি আলাদা করে রেখেছেন, তাদের মর্যাদাই বা কেমন, কখন তারা দুনিয়ায় আসবে, কিভাবে আসবে, কিভাবে তাদের মর্যাদা বৃদ্ধি হবে? আল্লাহ যদি শুনতাম জীবনটা ধন্য হয়ে যেত। কথা হইতেছে কোথায়? আরশে। হ্যাঁ, কথা হইতেছে আরশে, আমরা আছি জমিনে। কথা হইতেছে আরশে, আমরা আছি জমিনে। এজন্য আমি মাঝে মাঝে বলে থাকি, তুমি আরশে থাকো প্রভু, আমরা জমিনে। আল্লাহ কোথায় থাকে? আল্লাহ বলেছেন আমি আরশেই থাকি, এটা আমার চেম্বার। আল্লাহ চেম্বার কোথায়? তুমি আরশে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমরা তোমারি গোলাম আল্লাহ, অন্য কারো না। আমরা তোমারি গোলাম আল্লাহ, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ আল্লাহ। সবাই জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। তারা কারা, কেন এত মর্যাদা? আল্লাহ তাআলা বললেন, সেই দিন আল্লাহ তাআলা বলেছেন, কত খুশির খবর দেখেন। আল্লাহ তাআলা বললেন, মুসা আমি কিছু রুহকে আলাদা করে বেছে বেছে আলাদা করে রেখেছি, এই রুহগুলো আর কেউ নয়, আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের শেষ জামানার উম্মত। বলি সুবহানাল্লাহ। কি আশ্চর্য রে ভাই, আমরা এক স্পেশাল মানুষ, আমাদেরকে আল্লাহ আলাদা আলাদা করে বেছে রেখেছিলেন, যা পর্যায়ক্রমে আমরা দুনিয়ায় আসছি। আরে এই মানুষ আমরা কিভাবে আল্লাহ নাফরমানি করি, কিভাবে নামাজ ত্যাগ করে বসে থাকি, কিভাবে আমরা আল্লাহর থেকে বিমুখ থাকি, চিন্তা করেছেন একবার? আমরা এক স্পেশাল মানুষ। আল্লাহ সৃষ্টির এক হাজার বছর পূর্বের কথা, এক হাজার বছর সৃষ্টির এক হাজার বছর আগের কথা আল্লাহ তাআলা পর্যায়ক্রমে মুহাম্মাদি উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। সেই দিন তারপরে মুসা কালিমুল্লাহ, যেই দিন আল্লাহ তাআলার ওই মর্যাদার কথা তো চলে গেল, মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতে যাইতেন কোন পর্বতে?
তুর পর্বতে, তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথোপকথনের একটা পর্যায়ে বলল, আল্লাহ আমি যে মহান রবের সঙ্গে নিরালায় কথা বলতেছি, এর চেয়েও বেশি মর্যাদাবান ব্যক্তি কি পৃথিবীতে আর থাকবে? কথাটা বোঝার চেষ্টা করবেন। আল্লাহ আমি যে তোমার সঙ্গে এই যে কথা বলতেছি, ডাইরেক্ট তুমি বলতেছো আমি শুনতেছি, আমি বলতেছো বলতেছি তুমি শুনতেছো, আল্লাহ এর চেয়ে বেশি মর্যাদাবান ব্যক্তি দুনিয়ার বুকে আমার চেয়ে আর কেউ বেশি থাকবে কিনা? মহান আল্লাহ তাআলা সেই দিন মূসা কালিমুল্লাহকে জবাব দিয়েছিলেন, মূসা তুমি কোথায় থেকে কথা বলতেছো? বড় জোর পাহাড়ের নিচ থেকে। আর আমি কোথায় থেকে কথা বলতেছি? আল্লাহ বড় জোর পাহাড়ের উপর থেকে। আল্লাহ তাআলা বললেন, না মূসা, তোমার ধারণা ঠিক নয়, আমি আল্লাহ তোমার সঙ্গে কথা বলতেছি পাহাড়ের উপর তো আরো উপরে, আরো উপরে, সত্তর হাজার নূরের নূরের পর্দার পিছন থেকে আমি তোমার সঙ্গে কথা বলতেছি। তাই তুমি মনে করতেছো যে এত মর্যাদা আমার থেকে আর কে হতে পারে? জেনে নাও রে মূসা, পৃথিবীতে আমার বন্ধুর উম্মত যারা হবে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পাবে। তারা যে নামাজ পাবে, এই নামাজের জন্য আমি আল্লাহ তাআলাকে যখন সেজদা করবে মাঝখানে কোনো পর্দা থাকবে না, স্বয়ং আমি আল্লাহ তাআলার কুদরতি পায়ের উপরে সেজদা করবে। তাহলে আমরা সেজদা করলে কোথায় পড়ে সে সেজদা? মাঝখানে কয়টা পর্দা থাকে? একটাও থাকে না। আল্লাহ আকবার! এত বড় একটা মর্যাদার কথা যে আমরা আল্লাহকে সিজদা করি, স্বয়ং সে সিজদা আল্লাহর কুদরতি পায়ের উপরে পড়ে যায়। আল্লাহ, এত বড় মর্যাদার কথা জানার পরও পড়ে না, যে নামাজে আসে না, আল্লাহকে সিজদা করে না, এসে বড় হতভাগা আর কে হতে পারে? আজান হলে কেমন করে চায়ের ঘরে থাকো বসে, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর দেশে। না পড়িলে নামাজ কালাম শাস্তি কঠিন তাও তো মানো, নামাজ হলো দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, ভাই পেয়ারা দোস্ত বুজুর্গরা আমার, হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল, তোমার পাওয়ারের একটা গল্প শোনাও। তোমার যে পাওয়ার রয়েছে চোদ্দ হাজার বছরের রাস্তা তুমি যে ন্যানো সেকেন্ডে আমার কাছে হাজির হয়ে যাও, এটাই কি তোমার পাওয়ার? না ইয়া রাসূলুল্লাহ, আমার আরো পাওয়ার রয়েছে, যার একটুখানি আমি আপনার কাছে বলে যাই। বলো বলো কি পাওয়ারের কথা? জিব্রাইল আলাইহিস সালাম দেখেন কি কথা আমাদেরকে শোনাইতেছেন। আ যুবক ভাইয়েরা, যারা নামাজের আজান বলে বাজারে, মোড়ে, দোকানে আর ক্যারাম খেলায় তাসের ঘরে বসে থেকে নিরালায় যে জীবন থেকে সময়টা ব্যয় করতেছ, তাদের উদ্দেশ্যে আমি বলছি, কান লাগায়া শুনে যাও, কান লাগায়া শুনে যাও রে চকসিঙ্গার মুসলমানেরা। জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীতে যদি সমস্ত পৃথিবীতে যদি একসঙ্গে বৃষ্টি শুরু হয়ে যায়, বৃষ্টি পড়তে থাকে, আমি জিবরাইল আলাইহিস সালাম বৃষ্টির সমস্ত পানির ফোঁটাগুলো গুনে দিতে পারি। এটি কি ছোট কোনো কথা মনে করলেন? অসম্ভব কথা না? পৃথিবীতে যদি একসঙ্গে বৃষ্টি বর্ষণ হতে থাকে, আমি জিবরাইল এত পাওয়ার, আমি বৃষ্টির ফোঁটাগুলো গুনে দিতে পারি। কিন্তু আল্লাহর কোন যুবক, কোন বান্দা যখন আল্লাহকে সিজদা করে পড়ে সুবহানা রাব্বিয়াল আ'লা বলার সঙ্গে সঙ্গে এত পরিমাণ রহমতের বৃষ্টি বর্ষণ হতে থাকে, আমি জিবরাইলের ক্ষমতা হয় না ওই বৃষ্টির ফোঁটাগুলো গুনতে পারা। আমি কি কিছু বোঝাইতে পারলাম আপনাদের? এত পরিমাণে রহমতের বৃষ্টি ওই সময়ে বর্ষণ হতে থাকে, জিবরাইল বলছে আমি আর গুনতে পারে না। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এত বলার পরেও যে বান্দা শুনে না শুনে না, নামাজে আসে না, নামাজ থেকে নামাজ থেকে দূরে থাকে, ওই হতভাগা ওই কপাল পোড়ার থেকে দুনিয়ার বুকে জীবিত থাকা না থাকা সমান। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে বলছেন, আ দুনিয়ার মানুষেরা, মসজিদে যখন আজান হয় হাইয়া আলাস সালাহ বলা হয়, হাইয়া আলাল ফালাহ বলা হয়, এটা কারো কথা নয়, এটা মসজিদের মুয়াজ্জিনের কথা নয়, এটা স্বয়ং আমি আল্লাহ তাআলার কথা। আল্লাহর কথাকে যারা ডিনাই করে, আল্লাহর কথাকে যারা অমান্য করে, তাদের পরিস্থিতি কি হতে পারে? ধরেন এই গ্রামে লালসান মৌলবীর বেটা বুলবুলের কাছে প্রধানমন্ত্রী একজনকে দিয়া খবর পাঠাইছে যে ডাকছে। আচ্ছা, এইরকম কি আর কারো ক্ষমতা হবে ওই ডাকে সাড়া না দিয়া বসে থাকা? কেন ক্ষমতা হবে না? সে ডাকছে ডাকছে, আমি গেলাম না, তাহলে কি আমার কোনো অস্তিত্ব থাকবে? আর আল্লাহ তাআলা মুয়াজ্জিমের কণ্ঠ দিয়া নামাজের জন্য আসো, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, প্রত্যেক দিন পাঁচবার যে ডাকছে শুনছি না, খবর নাই, কথার কোনো সাড়া নাই, আমি সাড়া দিলাম না। মহান আল্লাহ তাআলা আমাদের যে এখনো খাইতে দেয়, এখনো কথা বলতে দেয়, এখনো চলতে দেয়, এখনো দেখতে দেয়, এটা সাত জনমের কপাল। যে আল্লাহ তাআলার কথাকে আমরা অস্বীকার করছি, যে আল্লাহ তাআলার কথাকে আমরা অমান্য করছি, আপনি কি মনে করছেন হাই আল্লাহ সালাহ এটা মুয়াজ্জিমের কথা? না, এটা আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার ডাক, আল্লাহ তাআলার সাড়া। যে ব্যক্তি নামাজের আজান শোনার পর আল্লাহর ডাকে সাড়া দিল না, সে তার রবের হুকুম অমান্য করার এই দায়ে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে যে বান্দা তোমার কানে গিয়েছে হাই আল্লাহ সালাহ, এটা আমার খবর তোমার কানে যাওয়ার পরও তুমি নামাজে আসো নাই। কি জবাব দিবেন সেই দিন? আল্লাহ তাআলা বড় পেরেশানিতে থাকে, আহ আমার কি বান্দাকে এত ডাকছি আসছে না, প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী ডাকে সাড়া না দিলে তো অর্ডার হবে গ্রেপ্তার করে নিয়ে আসো কি। কিন্তু প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী, গোটা পৃথিবীর সৃষ্টির যিনি করলেন, সে আল্লাহ তাআলা পেরেশানির থাকে। এটা আশ্চর্য লাগছে না আপনাদের যে আল্লাহ তাআলা তো চাইতো তুই নামাজে আসলি না, আজ থেকে তোর হাত পা অচল, তোর আর পা চলবে না, তোর জবান চলবে না, চোখ আর দেখবে না, কান আর শুনবে না। আল্লাহ যদি চাইতো আল্লাহ তাআলা অ্যাকশন নিলে নিতে পারত, কিন্তু আল্লাহ তাআলা উল্টা আবার পেরেশানির মধ্যে থাকে, আহ আমার বান্দা কখন সে তার ভুল বুঝতে পারবে, কখন আমার দরবারে ফিরে আসবে, এসে সেজদায় পড়ে সুবহানা রব্বিয়াল আ'লা বলবে আর বলবে আল্লাহ ভুল হয়েছে মাফ করে দাও। এটাকে আপনাদের আশ্চর্য মনে হচ্ছে? তাহলে এই দেখেন, এই ব্যাপারে আর একটা হাদিস শুনেন। রাসূল আরবি জুনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর সঙ্গী হয়ে একজন সাহাবী সফর সঙ্গী হয়ে আর এক রাজ্যে চলে গিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যে সাহাবীটা রয়েছে, ওই সাহাবীর খানা দানা, টাকা পয়সা, কাপড় চোপড়, পানি সব কিছু তার ঘোড়ার উপরে রয়েছে। তার ঘোড়ার পিঠের উপরে যাবতীয় সব কাগজপাতি সহ আসবাবপত্র যা কিছু সব কিছু রয়েছে। এই ঘোড়াটা সফর জীবনে যাওয়ার পর বিদেশের মাটিতে ওই ঘোড়াটা হারাইয়া গেছে। এবার এসে বলছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘোড়াটা হারাইয়া গেছে। বলেন তো, বিদেশের মাটিতে যাওয়ার পর নিজের ব্যাগ হারাই গেছে, ব্যাগের ভিতরে পাসপোর্ট রয়েছে, পাসপোর্ট, আকামা, যা কিছু কাগজপত্র সব আছে। ওই ব্যক্তির মনের অবস্থা কেমন হতে পারে?
একেবারে অসহায় না? তার জিন্দিগির সব থেকে বড় দুঃখের খবর ওইটা যে তার টাকা পয়সা পাসপোর্ট সব হারায় গেছে। অবশ্যই এখন ওই দেশের পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যাবে, সে বিপদে পড়ছে, পড়ছে কিনা? আচ্ছা, সেটা তো অনেক দূরের কথা। দেখেন, আপনাদের কোনো জিনিস হারা যাওয়ার পর যখন ওই জিনিসটা পাবেন কত ভালো লাগে। একটা মূল্যবান একটা জিনিস হারায় গেছে, খুঁজে খুঁজে পাচ্ছেন না, তারপরে একদিন অথবা দুই দিন অথবা ওই দিনের শেষ সময় দেখা যাচ্ছে যখন পাবেন তখন যে কি ভালো লাগবে, চরম ভালো লাগবে। এটা না হারাইলে আপনারা বুঝবেন না। হারানোর পর আমার এই কথাটা খেয়াল করবেন, এ রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার সব কিছু হারাইয়া গেছে, আমি তো অসহায় হয়ে গেছি। ঘোড়ার পিঠের উপরে টাকা পয়সা আর খাওয়ার যা কিছু খাবার আর কাপড় চোপড় আর কিছু পানি ওই ঘোড়ার পিঠের উপরে রয়েছে। রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি তো অসহায় হয়ে গেলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চিন্তা করো না, মুমিনকে আল্লাহ তাআলা কোনোদিন অসহায় বানাইয়া দিতে পারে না। আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, আল্লাহকে ডাকতে থাকো। কিছুক্ষণ পরে ওই সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলার কি শুকর আদায় করব, অন্য একদিক থেকে অটোমেটিকলি আমার ঘোড়া হাঁটতে হাঁটতে আমার দিকে চলে এসেছে। পড়ি সুবহানাল্লাহ। চরম খুশি, খুশিতে সে হাসছে আর হাসছে, আমাদের মতো হি হি করে হাসছে না, মুস্কি মুস্কি হাসছে। কারণ মুস্কি হাসিটা হলো ইসলামে সুন্নত। ইসলামে হাসিটাও সুন্নত। হাসলেও নেকি পাওয়া যায়, হাসলেও নেকি পাওয়া যায়। পৃথিবীর কোনো ধর্ম পাবেন না যেখানে হাসলেও নেকি পাওয়া যায়। ইসলাম পেয়ে আমরা ধন্য হয়েছি, ঠিক কিনা? এজন্য আমি বলি, হাসলেও পুণ্য, কাঁদলেও পুণ্য, জীবন বিধান আমার অতি অনন্য। আমি মুসলিম হয়ে হয়েছি ধন্য, আমি মুসলিম হয়ে হয়েছি ধন্য, ইসলাম পেয়ে আমি হয়েছি ধন্য। হাসলেও পুণ্য, কাঁদলেও পুণ্য, জীবন বিধান আমার অতি অনন্য। আল্লাহ রাসূল বলছে, সাহাবী তুমি হাসছো? হ্যাঁ আল্লাহ রাসূল, আমার এত হাসি পাইতেছে, আল্লাহ তাআলা বিপদ থেকে, এত বড় বিপদ থেকে আমাকে মুক্ত করে দিলেন। রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর সবচেয়ে বেশি খুশি মানুষ আজকে আমি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয় আমার সাহাবী শুনে নাও রে আমার সাহাবী, তোমার কেমন খুশি লাগছে? হুজুর চরম খুশি লাগছে, এর চেয়ে বেশি খুশির দিন আর আনন্দ কোনো মানুষের জীবনে হইতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কথা বললেন, এই কথাটা শুনে আপনারা আজকে বাড়িতে যাবেন। কি কথা বললেন? এতক্ষণ যা শুনেছেন সব মনে করেন বাদ, এখনকার এই কথাটুকু শুনে যান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাহাবী, তুমি আজকে হারানো জিনিস ফিরে পাওয়ার পরে যত খুশি হয়েছ, এর চেয়েও বেশি খুশি আমি আমার আল্লাহ তাআলা হয়ে থাকেন যখন কোনো নাফরমান বান্দা আল্লাহ থেকে বিমুখ থাকে, নামাজ ছেড়ে দেয়, নামাজে আসে না, দীর্ঘদিন পর্যন্ত নামাজ কাজা করে যায়, নামাজ পড়ে না, নামাজে আসে না, কিন্তু হঠাৎ করে ওই বান্দা যখন নামাজ শুরু করে বলে, আল্লাহ ভুল হয়েছে, মাফ করে দাও, আমার আল্লাহ তাআলা ওই দিন এত খুশি হয়ে যায় যেমন করে আজকে তুমি ঘোড়া ফিরে পাওয়ার পরে যত খুশি হয়েছ, এর চেয়ে লক্ষ কোটি গুণে বেশি আমার আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বাহার হালে তুহি মেরা নিগাহাদার। আল্লাহ তাআলা বড় মেহেরবান, বড় দয়ালু। তাই নাফরমান বান্দা নাফরমানি করার পর আল্লাহর কাছে এসে যখন বলে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ পিছনে সব কিছু ভুলে যায়। উপস্থিত হাজিরিন, তাহলে আমরা কি আল্লাহ সন্তুষ্ট নিয়ে জান্নাতে যেতে চাই না নাফরমানি নিয়ে জাহান্নামে যেতে চাই?
জান্নাতে যেতে চাই।